Railway recruitment বোর্ডের পক্ষ থেকে ঘোষণা করা হলো C N zero eight oblique two thousand twenty four within bracket level one C B T schedule. বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাদের জানতে হবে C N zero eight two thousand twenty four রেলের কোন চাকরির পরীক্ষা notice. C N zero eight oblique two thousand twenty four হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের GROUP-D পোস্ট বা লেভেল ওয়ানের CBT বা কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষার টেন্টেটিভ শিডিউল। এই পদের নিয়োগের জন্য অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তেইশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ রাত্রে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে রেলের GROUP-D পোস্ট বা লেভেল ওয়ানের টেন্টেটিভ শিডিউল নিয়ে এখন আমরা আলোচনা করব। RRB এর অফিসিয়াল ওয়েবসাইটে আট নয় দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ পাবলিশ হয়েছে। সেই নোটিশে উল্লেখ করা রয়েছে যে C N zero eight oblique two thousand twenty ফোরের various post in level one of seven C P C pay matrix বা সহজভাবে যেটাকে আমরা বলি রেলের GROUP-D পোস্টের কম্পিউটার বেস টেস্ট বা CBT পরীক্ষার টেন্টেটিভ ডেট প্রকাশিত হয়েছে। পরীক্ষার টেন্টেটিভ ডেট অর্থাৎ রেলের GROUP-D পোস্টের CBT বা কম্পিউটার বেস টেস্ট পরীক্ষার যে সম্ভাব্য তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে দু হাজার পঁচিশ ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত। পরীক্ষা দশ দিন আগে এক্সাম সিটি এবং এসসি অবলিক এসটিদের জন্য travel authority download link open হবে। পরীক্ষার চার দিন আগে ই কল লেটার ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার তারিখ তো আমরা জানতে পারলাম, সেই সঙ্গে পরীক্ষার সঠিক প্রস্তুতির জন্য আমাদেরকে জানতে হবে এই রেলের GROUP-D পরীক্ষার CBT বা কম্পিউটার বেস টেস্টের মধ্যে কি কি সিলেবাস রয়েছে। CBT পরীক্ষার টোটাল কোশ্চেন থাকবে একশো নম্বর এবং প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে কিন্তু ওয়ান। পরীক্ষার সময় হচ্ছে নব্বই মিনিট। এই একশো নম্বরের মধ্যে যে আইটেমগুলো থাকবে, জেনারেল সায়েন্স পঁচিশ, ম্যাথামেটিক্স পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তিরিশ, general awareness and current affairs কুড়ি। টোটাল কোশ্চেন হচ্ছে কিন্তু একশো। এবার এখানে আরেকটা বিষয় উল্লেখ রয়েছে যে there will be negative marking and one three marks shall be deducted for each answer, অর্থাৎ নেগেটিভ মার্কিং আছে, ওয়ান থ্রি মার্কস কিন্তু ডিডাক্টেড করা হবে প্রতিটা ভুল উত্তরের জন্য। তো ফ্রেন্ডস, এই রেলের GROUP-D বা level one of seven C P C pay matrix এর CBT পরীক্ষার টেন্টেটিভ ডেট এবং আপনাদের প্রস্তুতি নিতে যাতে আরও সহজ হয় তার জন্য আমি সিলেবাসটা আর একবার মনে করে দিলাম। তো আপনারা ধারাবাহিকভাবে প্রস্তুতি শুরু করুন এবং প্রস্তুতির জন্য বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা থেকে যে কোশ্চেনগুলো এসেছিল বা এই রেলওয়ে GROUP-D পরীক্ষার জন্য যে এমসিকিউ কোশ্চেন, জেনারেল নলেজের উপর যে এমসিকিউ কোশ্চেন, সেগুলো এখন আমি আমার এই চ্যানেলের মধ্যে কমিউনিটি পোস্টে বা ভিডিওর মধ্যেও দিচ্ছি, আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং চাকরির পরীক্ষায় বা রেলের চাকরির পরীক্ষাতে বটে এবং যে কোনো চাকরির পরীক্ষাতেই আপনারা হেল্প পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আলোচনা। যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।